আর কিছুক্ষণের মধ্যেই ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায় ঝড় এবং বৃষ্টির কমলা সতর্কতা। আগামী দু ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ঝড় বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, মালদহ, দুই দিনাজপুর জেলায় কিছু অংশে দুশো মিলিমিটারের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। সঙ্গে বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্ট অংশে রাজ্যে বৃষ্টি হবে আরও দুদিন। শুক্রবার উত্তরবঙ্গে প্রবল বর্ষণের লাল সতর্কতা জারি করা হয়েছে। তালিকায় আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। এছাড়া দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা দার্জিলিং সহ রাজ্যের ওপরের পাঁচটি জেলায়। ধসের আশঙ্কা পার্বত্য এলাকাতেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাংলার বেশিরভাগ জেলাতেই। শনিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস। সোমবার থেকে বাংলা জুড়ে পরিষ্কার আকাশ এবং শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। পার্বত্য এলাকায় ধসের আশঙ্কা রয়েছে। পাহাড়ে দৃশ্যমানতা কমতে পারে ভারী বৃষ্টির কারণে। নিচু এলাকায় জল জমতে পারে। শহরে আন্ডারপাস সহ কিছু এলাকায় জল জমতে পারে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্রবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে অতি ভারী বৃষ্টি অর্থাৎ দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এর মধ্যে জলপাইগুড়ি দু একটি জায়গায় দুশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাতের আশঙ্কা। ভারী বৃষ্টি হবে মালদহ এবং দিনাজপুরেও। শনিবার ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা বাতাস বইবে। সোমবার থেকে শুষ্ক আবহাওয়া এবং পরিষ্কার আকাশ থাকবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। আজ দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগ জেলাতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা বাতাস বইবে। রবিবার থেকে আবহাওয়া উন্নতি হবে। সোমবার থেকে শুষ্ক আবহাওয়া এবং পরিষ্কার আকাশ থাকবে। শুক্রবার এবং শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার শুরু হয়েছে টানা ভারী বৃষ্টি, ঝোড়ো হাওয়া। সান্দাকফু সংলগ্ন পাহাড়ি এলাকায় পর্যটকদের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসন। কার্শিয়াং থেকেও এবং কালিম্পংয়ে লোডশেডিংয়ের খবর মিলেছে।
বীরপাড়া গেরগন্ডা নদী সেতু অংশে ভেঙে পড়ায় যান চলাচলের সমস্যা দেখা দিয়েছে। শনিবার সকাল থেকে মেঘলা আকাশ। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আকাশ আংশিকভাবে থেকে সাধারণ মেঘলা হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে জিরো দশমিক নয় ডিগ্রি বেশি। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টি কুড়ি সেন্টিমিটারের বেশি হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। কোচবিহার, কালিম্পং জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাত থেকে কুড়ি সেন্টিমিটারের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর দিনাজপুরে ভারী এবং দক্ষিণ দিনাজপুরে মালদহ জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃষ্টি চলাকালীন ঘন্টায় তিরিশ থেকে পঞ্চান্ন কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার হওয়ার আশঙ্কা করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বজ্র বিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে দক্ষিণবঙ্গে আবহাওয়া খারাপের ইঙ্গিত মিলেছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে একাধিক জেলায়। শনিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় বত্রিশ ডিগ্রি আর সর্বনিম্ন পঁচিশ ডিগ্রির আশপাশে। তবে স্বস্তির খবর, রবিবার থেকে আকাশ ধীরে ধীরে পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, সপ্তাহের শুরুতেই ফের রোদ ঝলমলে আবহাওয়া ফিরে আসবে দক্ষিণবঙ্গে। তবে আপাতত যারা উত্তরবঙ্গে ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের জন্য প্রশাসনের পরামর্শ, অতি প্রয়োজন না হলে পাহাড়ি রাস্তায় না ওঠাই ভালো, কারণ প্রবল বৃষ্টির জেরে ভূমিধসের সম্ভাবনা এখনও জারি রয়েছে। রাজ্যে বর্তমানে বর্তমানে আবহাওয়া সাইক্লোন মন্থার প্রভাব এখনই স্পষ্ট। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে বহু এলাকা ভিজেছে এবং কাদা, নদী নালায় জল বেড়ে ওঠার পাশাপাশি পাহাড়ি অঞ্চলে ধসের আশঙ্কা বাড়িয়েছে। তবে আজ শনিবার থেকে আবহাওয়া ধীরে ধীরে স্বাভাবিকের দিকে যাবে বলেও জানিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমার প্রবণতা দেখা দিলেও উত্তরবঙ্গে পরিস্থিতি এখনও উদ্বেগজনক পরিস্থিতি রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অনেক এলাকায় বৃষ্টি কুড়ি সেন্টিমিটারের বেশি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর ফলে ল্যান্ডস্লাইড ও স্থানীয় বন্যার আশঙ্কা বাড়ছে। জারি রয়েছে সতর্কতা। তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াস কাছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। বায়ু প্রবাহ তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টায় দমকা হাওয়া বইতে পারে। আকাশ ঘন মেঘাচ্ছন্ন থাকবে। বৃষ্টির সম্ভাবনা আশি শতাংশ থেকে নব্বই শতাংশ।
প্রশাসন ইতিমধ্যে ঝুঁকিপূর্ণ পাহাড়ি অঞ্চল থেকে স্থানীয়দের সরিয়ে নেওয়ার কাজ শুরু করেছে। পাহাড়ি রাস্তা ও জল ঢাকা সড়কে ভ্রমণ এড়াতে পর্যটক যাত্রীদের অনুরোধ করা হচ্ছে। তবে এরই মাঝে স্বস্তির খবর, দক্ষিণবঙ্গে বৃষ্টি কমার ইঙ্গিত রয়েছে। কলকাতা ও তার আশপাশের এলাকাগুলিতে আজ থেকে বৃষ্টি কমে আসবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে দুপুরের দিকে মাঝে মধ্যে হালকা বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার কিছু জায়গায় মাঝারি বৃষ্টি হতে পারে। রাজধানী কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। বাতাসের আর্দ্রতা পঁচাত্তর শতাংশ পঁচাশি শতাংশে থাকবে। বৃষ্টির সম্ভাবনা চল্লিশ শতাংশ থেকে ষাট শতাংশ রয়েছে। আইএমডি জানিয়েছে, আগামী দুই নভেম্বর পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আর কমবে। এছাড়া তিনই নভেম্বর থেকে বেশিরভাগ জেলায় শুষ্ক ও স্বাভাবিক আবহাওয়া ফিরে আসবে। ইতিমধ্যে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির আশঙ্কায় লাল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা। স্থানভেদ হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে উত্তরবঙ্গের পরিস্থিতি এখন সংকটপূর্ণ, পাহাড়ি রাস্তায় চলাফেরার সতর্ক করছেন আবহাওয়াবিদরা। পাশাপাশি দক্ষিণবঙ্গে স্বস্তির বার্তা দিয়েছেন আবহাওয়াবিদরা। ধীরে ধীরে আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বছর জুড়ে এখন যেন একটাই ঋতু, বর্ষাকাল। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কাটলেও বৃষ্টি পিছু ছাড়ছে না। নভেম্বর শুরু থেকে নিম্নচাপ আশঙ্কা বঙ্গোপসাগরে। মৌসম ভবন জানিয়েছে, থাইল্যান্ড উপসাগর থেকে আসছে ঘূর্ণাবর্ত, তবে কোথায় বৃষ্টি হবে? মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী থাইল্যান্ড উপসাগর আসা ঘূর্ণাবর্ত আন্দামান সাগরে পৌঁছে শক্তি বাড়াবে। ঘূর্ণাবর্তের জেরে আগামীকাল পূর্ব মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে নিম্নচাপের গন্তব্য এখনও স্পষ্ট নয়। সাইক্লোন মন্থা এদিকে যেমন অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুতে তাণ্ডব চালিয়েছে, তেমনি বাংলাতেও পরোক্ষ প্রভাব পড়ছে। একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের প্রভাবে আজও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আজ বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতায় আজ মেঘলা আকাশ থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি বাড়বে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি। বাতাসে সর্বোচ্চ আপেক্ষিক আর্দ্রতা থাকবে আটানব্বই শতাংশ। উত্তরবঙ্গে সিকিম জুড়ে দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের চারটি জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় এবং জলপাইগুড়ি জেলায় লাল সতর্কতা জারি করা।